আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা তায়েফের ঠিক ওই স্থানটাতে এখন দাঁড়িয়ে আছি, যে স্থান দিয়ে আমার রসুল মসজিদে যাইতেন। আর বুড়ি, যার কথা আমরা অনেক গল্প শুনেছি, এক মহিলা যিনি কাটা পথের মধ্যে বিছায় রাখতেন যাতে করে আমার নবী নামাজ পড়তে না যাইতে পারেন। এবং আমার নবীকে যেই পাহাড়ের চূড়া থেকে পাথর মারা হতো, নিক্ষেপ করা হতো পাথর, সেই পাহাড়টা আপনারা দেখতে পাইতেছেন। আমরা এখানে আসার পরে এই অনুভূতিটা হইতেছে যে আসলে ইসলাম এতটা সহজে আমরা পেয়ে যাই নাই। আমরা মুসলমানের ঘর থেকে জন্ম নিয়েছি, মুসলমান হয়েছি, এটা আমাদের উপর আল্লাহ তাআলার এক বিশাল নিয়ামত। মানে ইসলাম পাওয়া এতটা সহজ ছিল না, বা ইসলাম আসাটা এতটা সহজ ছিল না, আমরা যতটা সহজে পেয়েছি আলহামদুলিল্লাহ। এখানে অনেক আবেগ, অনেক ভালোবাসার স্মৃতি বিজড়িত একটি জায়গা। আমাদের এই পাশেই সেই মহিলা বুড়ির ঘর। নেন ভাই, আপনি বলেন কিছু।
হ্যাঁ, জাকারিয়া ভাই কিছু বলেন।
যেই বুড়ির
এই সেই বুড়ির ঘর, যে বুড়ির ঘটনা আমরা জেনেছি যে আল্লাহ রসুল সাল্লাম নামাজে যাওয়ার সময়, মসজিদে যাওয়ার সময় যিনি কাটা বিছিয়ে দিতেন আল্লাহ রসুলকে কষ্ট দেওয়ার জন্য। আর এই সেই পাহাড়, যে পাহাড়টির ব্যাপারে হযরত জিবরিল আমিন আল্লাহ রসুলকে এসে, আল্লাহ রসুল যখন রক্তাক্ত হলেন কাফের মুশরিকদের অত্যাচারে পাথর নিক্ষেপের কারণে আল্লাহ রসুল যখন রক্তাক্ত হয়ে গেলেন, পড়ে গেলেন, তখন জিবরিল আমিনকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন আসমান থেকে যে আপনি গিয়ে আল্লাহ রসুলকে বলেন, উনি যদি অনুমতি দেন তাহলে এই পাহাড় এবং এই পাহাড়, এই দুই পাহাড়কে একসাথে করে এই তায়েফবাসীকে পিষে ফেলা হবে। কিন্তু আল্লাহ রসুল বলেছেন, না, আমি তো আমার উম্মতকে ধ্বংস করার জন্য আসিনি, আমি এসেছি আমার উম্মতের জন্য রহমত স্বরূপ। আল্লাহ তাআলা তখন বিশ্ব জাতিকে ঘোষণা করে শুনিয়ে দিল, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাদেরকে সেই মসজিদে দেখাচ্ছি, যেই মসজিদে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে যেতেন, এই সেই মসজিদ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যে ইসলাম কতটা ত্যাগ, কতটা কষ্টের পরে ইসলাম এসেছে। আল্লাহ রসুলের রক্ত ঝরেছে, আল্লাহ রসুল দিনের পর দিন, রাতের পর রাত কষ্ট করে গেছেন এই ইসলামকে বিজয় করার জন্য। রব্বুল আলামিন আমাদেরকে ইসলামের জন্য ত্যাগ করার, মৃত্যুর আগ পর্যন্ত কোরআন এবং সুন্নাহর জন্য কাজ করে যাওয়ার তৌফিক দান করুন।
গাছের মুড়িটা দেখাবো আমি। হ্যাঁ হ্যাঁ। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি তায়েফে। তায়েফ এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তায়েফের, হ্যাঁ, মক্কার কাফের বেঈমানদের, মক্কা বলতে এখানে তায়েফের যেই বেঈমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপ করে আহত করেছে, তাদের বাড়িগুলো এখানেই ছিল। এখন বর্তমানে চাষাবাদ চলতেছে এবং এই দুইটা পাহাড়ের মাঝখান দিয়েই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলাফেরা করতেন এবং বেঈমানরাও চলাফেরা করতো। এবং এখানে একটি বড় ইন্টারেস্টিং বিষয় হলো যে বুড়ি যে গাছের কাঁটাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিছাইতেন, সে কাঁটাটা, এদিকে আসেন ভাইয়া, বুড়ি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে কাঁটা যেই গাছ থেকে বিছাইতেন, এই কাঁটার ওই মুড়িটা, মানে ওই গাছের গোড়াটা এখনও এখানে রয়ে গেছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা শুনেছি যে বুড়ি নাকি শেষ সময় মুসলমান হয়েছে। আমার নবী কতটা দয়ালু হইলে যে বুড়ি এক সময় দেখা যায় কাঁটা দিচ্ছে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোঁজখবর নিলেন যে বুড়ি কেন কাঁটা দিচ্ছে না। দেখলেন যে বুড়িমা অসুস্থ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াদাতুল মারিদ, এটা ইসলামের একটা সৌন্দর্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িকে দেখতে আসলেন তার বাড়িতে। তখন বুড়ি কেঁদে ফেললেন, বললেন যে আমি তোমাকে পথে কাঁটা বিছিয়ে দিই, আমি অসুস্থ হওয়ার পরে তুমি আমাকে দেখতে আসলা। এই যে হচ্ছে বুড়ির বাড়ি, এই যে বুড়ির বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই বুড়ি থাকতো। এখান থেকে এই মসজিদে, এখানে একটা পথের মসজিদে যাওয়ার পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন কাঁটা বিছাইতো এবং ওই পাহাড় থেকেই বেঈমানেরা আমার রসুলকে পাথর নিক্ষেপ করতো। ইনশাআল্লাহ আপনারা যারা তায়েফে আসবেন ইনশাআল্লাহ, আসলে এই স্পটটি ইনশাআল্লাহ আপনারা ভ্রমণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।